সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেখুন, গতকালকে, আরে আল্লাহ পেঁচাইছি রে, গতকালকে বসি দিয়েছিলাম। আসলে কৃষিকাজ করি তো সব কিছু করতে হয়। দেখুন এখানে খাইছে খাইছে একটা বড় টাকি মাছ খেয়েছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ। এই দেখুন, এটা আসলে খুব ভালো, মোটামুটি বড় আছে। দেখুন এই যে এখন সামনে এগুলো এখানে খাইছে, এইখানে দিয়েছে একটা, না এটা খায় নাই, এটা খায় নাই। চলুন দেখাই। তুই খাইছ বাবা? না খায় নাই, ভাগ্য খারাপ। এটা এটা মনে হয় খাইছে। ও এটা খায়া পলাই গেছে আর কি, খায়া পলাই গেছে, ভাগ্য খারাপ। এটার খবর কি? না এটা খাইনি, এটা খায় নাই। এইটা খাইছে, হ্যাঁ। ওরে আল্লাহ, খাইছে কিন্তু শালা মরে গেছে। আহ চলবে, সমস্যা নেই। দেখুন খাইছে কিন্তু মরে গেছে আর কি, চলবে, সমস্যা হবে না। কি পেছনটা পেঁচাইছে। টোটাল দিয়েছি ষোলোটা, সতেরোটা বসি দেওয়া আছে। এখন দেখার ব্যাপার হচ্ছে আমার টোটাল কয়টা মাছ ধরে। যদি এই এখানে একটা দেখুন, না এটার মধ্যে মুখই দেয়নি। যদি ষোলোটার থেকে ছয়টা মাছও ধরে তাহলেও কিন্তু আমার এক সন্ধ্যার তরকারি হয়ে যাবে।
অলরেডি তিনটা ধরছে। না, এটা হয় নাই। দেখুন, আসলে এইভাবে না খায় না, এইভাবে পাটখড়ি দিয়ে আপনাদের এলাকায় মাছ ধরে কিনা যায় না, কিন্তু আমরা ছোটোকালে ধরতাম, আর এখন বড় হয়ে গেছি, এখন অভ্যাসটা রয়ে গেছে আর কি। ও, এদিকে শেষ। না, খায় নাই রে ভাই, না খায় নাই। তাহলে আমার বসে হচ্ছে কটা, এক দুই তিন। ভালো থাকবেন। এই হচ্ছে অবস্থা, দেখাইলাম আর কি।